Welcome to my blog. শীতের সকাল মানে অন্যরকম এক অনুভূতি। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। এই ঠান্ডায় কিন্তু মুরগিদেরকে বাইরে ছাড়া অনেক কষ্ট। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার মুরগিগুলো শীতের মধ্যে কি করছে। এই দেখেন আমার মুরগি একটা প্রথমে যে ঝাড়ুটা আছে এই ঝাড়ুটা ভেঙে ভেঙে খাওয়া ট্রাই করে। এদের প্রত্যেক দিন সকালের কাজ হবে এটা, এই ঝাড়ুটাকে ঠোকরানো। দেখেন কিভাবে ঝাড়ুটাকে ঠোকরাচ্ছে। এখানে যতগুলো মুরগি দেখতেছেন এখানের মধ্যে সবচেয়ে দুষ্ট হলো সাদা মোরগটা। সে তো নিজে কিছু খাবে না, অন্যদেরকেও খেতে দিবে না। এই সাদা মোরগটার জন্য এই যে আশেপাশে যতগুলো মুরগি আছে একটাও কোনো খাবার খেতে পারে না। তবে মোরগটা কিন্তু অনেক ভালো। এখন এই কয়টা মোরগ আছে, এই কয়টা মুরগি আছে, এগুলো থেকে ডিম দিয়ে বাচ্চা দিয়ে আরও অনেক মুরগি করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি হয়। আজকে অনেক ঠান্ডা পড়তেছে। এই ঠান্ডাতে দেখতেই পারতেছেন মুরগিগুলা কেমন হয়ে আছে। অলমোস্ট সবগুলাকে ঠান্ডা ধরে ফেলছে। এই যে এটা হলো লাল মোরগ, এর বয়স হলো 2 মাস, 2 মাস কি 3 মাস হবে। সবগুলাই এখানে ঘরের বাচ্চা। এর বয়সও 2 মাস, 3 মাসের কাছাকাছি। আর এই যে মোরগটা দেখছেন, এই মোরগটা সাদা মোরগ, এর বয়স হলো 8 মাস। এরা প্রত্যেক দিন কি করে দেখেন, গাছের যতগুলো ফুল আছে আর ফুলের পাতা আছে সবগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে। এই যে গাছের যে পাতা আছে সমস্ত পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, মানে ফুলগুলোকে গ্রো হতে দিবে না। এই যে দেখেন ফুল খেয়ে ফেলতেছে। আজকে ঠান্ডা অনেক, তাই ভাবলাম ওদেরকে বাইরে ছাড়বো না। তারপরেও ভাবতেছি একটু ছাড়ি, ছাড়লে তো ওরা একটু চড়ে চড়ে খেতে পারে। আপনারা যদি উন্মুক্ত অবস্থায় মুরগি পালন করেন, ছেড়ে মুরগি পালন করেন, তাহলে আপনাদের খাবার কস্ট মোটামুটি 40 to 45% কমে যাবে। তবে হ্যাঁ, কিছু খাবার দিতেই হবে যাতে ওদের শরীরে ভিটামিন আর পুষ্টি পায়, তা না হলে কিন্তু ঠিকভাবে ডিম দিবে না। এই যে দেখেন, ওদেরকে ডাকলেই সাথে সাথে চলে আসে, হাত থেকে খেতে চায়। আজকে অনেক ঠান্ডা, চারপাশে কুয়াশায় ভর্তি, রোদের কোনো দেখা নাই। এই যে দেখেন আকাশ একদম পরিষ্কার আর অন্ধকার। এখানে চারপাশে নারকেল গাছ, এটা হলো বড়ই গাছ। এই যে এগুলো হলো বড়ইয়ের ফুল। এই যে দেখছেন কত সুন্দর বড়ই ফুল, এখান থেকে আস্তে আস্তে বড়ই হবে।
আর সামনে এগুলো হলো ছোট ছোট বড়ই, এখনও পুরোপুরিভাবে বড় হয়নি। I hope শীতকালটা চলে গেলে অনেক বড় হবে। আর হালকা হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। এই দেখেন বৃষ্টিতে পুকুরের পানিগুলো খুব সুন্দর দেখাচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গ্রামীণ পরিবেশ কিন্তু অনেক সুন্দর। আপনার আশেপাশে যদি জায়গা থাকে, আপনি ওগুলাকে যদি ভালো করে কাল্টিভেট করতে পারেন, ফসল, ফুল, ফল, হাঁস, মুরগি, খরগোশ সব কিছু যদি পালতে পারেন, তাহলে দেখবেন আপনার অন্যরকম এক ভালো থাকবে। I mean অন্যরকম ভালো লাগবে। যত দুঃখ কষ্ট আছে সব চলে যাবে। যদি আপনি এগুলোকে ভালোভাবে কাল্টিভেট করতে পারেন, তাহলে তো আপনাদের I mean ধরেন শাক, সবজি, মাছ, মুরগি, তাহলে আপনার বাইরে থেকে কোনো কিছু কিনেই খেতে হবে না, শুধু মেডিসিনটা ছাড়া। তো যাই হোক, ইন ফিউচারে শীতকালটা চলে গেলে মুরগিগুলোকে বাইরে বাসা করে দিব। এখন আপাতত মুরগিগুলো ঘরের ভেতরে থাকে। এই যে দেখেন বৃষ্টি পড়তেছে। শীতকালে যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু অনেক ঠান্ডা। এই যে দেখেন গ্রামীণ পরিবেশ কেমনে কুয়াশায় ভরে আছে। আর পুকুর পাড়ের আশেপাশে কিছু কচু গাছ লাগানো আছে, কারণ এগুলো পুকুর পাড়ের পাশে ভালো হয়। আর কচু ভালো খাওয়াও যায়। এই যে দেখেন প্রজাপতি উঠতেছে। খুব সুন্দর এক শীতের মুহূর্ত। I mean simple life আর কি, গ্রামে যা হয়। হালকা হালকা বৃষ্টি চারপাশে। এই বৃষ্টির মধ্যে ভাবতেছি মুরগিগুলোকে কি বাইরে রাখবো নাকি ভিতরে ঢুকাই ফেলবো। আর এই দেখেন মাছকে খাবার দিলাম, মাছ কিভাবে খাবার খাচ্ছে। এই যে দেখেন খাচ্ছে মাছ। এই যে আমার মোবাইলে ক্যামেরা তো তেমন একটা ভালো না, তাই আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি না, না হয় দেখতে পারতেন মাছ কিভাবে খায়। এই যে একটা মাছ খেলো এখন, এই যে একটা, এই তো একটা মাছ। ভালোই লাগে মাছগুলোকে খাবার দিতে। যখন মাছগুলো পুকুর পাড়ের কাছে আসে খাবার খায়, তখন দেখতে অনেক সুন্দর লাগে। আর আমি শুনলাম শীতকালে নাকি মাছরা একটু কম বাড়ে, মানে তেমন একটা পোনা টোনা দেয় না। লোকমুখে শোনা কথা, আমি এক্স্যাক্টলি ঠিক জানি না। আর আজকে মুরগির বাচ্চাগুলোকে খাঁচা থেকে বের করলাম না, যেহেতু বাইরে অনেক ঠান্ডা, বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেছে। তাই বাচ্চাগুলোকে আমি আদা রসুন পেস্ট করে পানি খাওয়াচ্ছি। এই যে দেখেন বাচ্চাগুলোর জন্য আপনারা দোয়া করবেন যাতে তাড়াতাড়ি বড় হয়ে যায়। বাচ্চাগুলো অনেক পোষা, মানে হিউম্যান ফ্রেন্ডলি।
এই যে দেখেন, মুরগির বাচ্চারা আসলে শীতকালে যত্ন নেওয়া অনেক কষ্ট, গরমকালে অবশ্য তেমন কোনো ঝামেলা নেই। ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করবো মুরগির বাচ্চার বেড়ে ওঠা। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন।